আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা নতুন একটি কান্ট্রির টপিক সম্পর্কে জানবো। তো আজকের কান্ট্রিটা হচ্ছে আপনার সাউথ কোরিয়া। তো সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসাটা আপনারা কিভাবে পাবেন এবং খুব সহজে কিভাবে আপনারা সাউথ কোরিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন, এছাড়াও সাউথ কোরিয়ায় কিভাবে আপনারা সস্তায় এয়ারলাইন্স টিকিট কাটতে পারবেন, হোটেল বুকিং এবং হচ্ছে ভিসা জনিত সকল ধরনের তথ্য আজকের ভিডিওতে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সাউথ কোরিয়া টুরিস্ট ভিসা কি এই সম্পর্কে কিছুটা ধারণা দেব। সাউথ কোরিয়া ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে যেটা হচ্ছে আপনাদেরকে সাউথ কোরিয়া ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার স্বল্পমেয়াদী একটি ভিসা নিয়ে যেতে হবে এবং এটা হচ্ছে আপনার সি থ্রি ভিসা বলা হয়ে থাকে। তো এই সি থ্রি ভিসাটা হচ্ছে মূলত আপনার ট্যুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসাটা আপনাদের হচ্ছে নব্বই দিন পর্যন্ত হচ্ছে আপনার মেয়াদ থাকে এবং একবার প্রবেশ করলে আপনারা এক মাস পর্যন্ত থাকতে পারবেন। তো যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন তারা single entry multiple entry visa নিয়ে আপনারা হচ্ছে সাউথ কোরিয়াতে যেতে পারবেন। তো নর্মালি সাউথ কোরিয়ার ভিসা হতে আপনার খুব বেশি সময় লাগে না, আপনার ভিসা প্রসেসিং টাইম আপনার পনেরো থেকে বিশ কর্মদিবসের মতো সময় লাগে। এছাড়াও যদি আপনার ডকুমেন্টস ঠিক মতো থাকে তো সেক্ষেত্রে আপনার এই আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে মূলত হচ্ছে আপনার ভিসা প্রসেসিংটা হয়ে থাকে। তো আপনার ভিসা আপনার যদি ডকুমেন্টসগুলো ঠিক থাকে তো সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিসা হতে পনেরো থেকে বিশ কর্মদিবস লাগবে। তো যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন তো তারা নর্মালি হচ্ছে ও আপনার বিশ থেকে পঁচিশ দিন আগে হচ্ছে আপনার এয়ার টিকিটটা কেটে রাখতে পারেন। তো সেক্ষেত্রে আপনার যাওয়ার সময় হ্যাসেলটা খুব কম হবে। তো আপনার বুকিং ডট কম এবং হচ্ছে আপনার অ্যাগোডা আছে এবং আরও কিছু অনলাইন বুকিং প্ল্যাটফর্ম আছে যেগুলোতে হচ্ছে আপনারা ইজিলি সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসাটা কাটতে পারবেন। এছাড়াও আপনার ভিসা এক্সপার্টের কাছ থেকে খুব সুন্দরভাবে সাউথ কোরিয়ার ভিসাটা আপনারা হচ্ছে নিতে পারেন এবং হচ্ছে আপনার এয়ারলাইন্স জনিত যত ধরনের আপনার প্রবলেম আছে তারা হচ্ছে আপনাকে হেল্প করবে কিভাবে আপনারা খুব সস্তায় এয়ার টিকিট পেয়ে যাবেন। তো নর্মালি আপনার হোটেল বুকিংয়ের জন্য আপনারা সাউথ কোরিয়ার যে আশেপাশে যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে তো সেই সব জায়গাগুলোর মধ্যে আপনারা হচ্ছে হোটেল বুকিং দিতে পারেন। তো হোটেল বুকিংয়ের জন্য আপনার কিছু অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, যেমন হচ্ছে আপনার বুকিং ডট কম, এছাড়াও কিন্তু আপনার এয়ারবিএনবি। তো এই প্ল্যাটফর্মগুলো ধরে হচ্ছে আপনারা হোটেল বুকিং দিতে পারেন। তো নর্মালি হোটেল বুকিংটা দেওয়ার পরে আপনারা যারা হচ্ছে যে স্থানগুলোতে থাকবেন, অর্থাৎ আপনার যে ট্যুর প্ল্যানটা রয়েছে, তো আপনি হচ্ছে কয়দিন হচ্ছে আপনি সাউথ কোরিয়ার কোন কোন স্থানগুলোতে আপনি যাবেন, তো সেক্ষেত্রে প্রত্যেকটা স্থানে আপনি হোটেল বুকিং দিয়ে রাখতে পারেন। তো নর্মালি হচ্ছে সাউথ কোরিয়ার যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে, যেটা হচ্ছে আপনার সিওল, বুসান, এছাড়াও আপনার জেজু দ্বীপ, তো এই ট্যুরিস্ট স্পটগুলোর আশেপাশে আপনারা খুব হচ্ছে নর্মালি সস্তায় আপনারা হোটেল বুকিং দিতে পারবেন। তো যারা হচ্ছে সাউথ কোরিয়াতে যাবেন তো নর্মালি হচ্ছে যাদের যে আপনার ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস দিতে হবে, তো সেগুলো হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি এবং আপনার ভোটার আইডি কার্ড। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার যে যাবতীয় ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার যে ট্যাক্স কপি এবং আপনার টিন সার্টিফিকেট, এগুলো আপনাকে দিতে হবে। তো নর্মালি আপনার